বা কারা করলো এই ঘটনার সাথে কেউ কি
কার মাধ্যমে আসলো, কিভাবে আসলো এটা
আমি সঙ্গে সঙ্গে যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, সঙ্গে সঙ্গে মাননীয় মন্ত্রীকে জানিয়েছি উনি যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, সঙ্গে সঙ্গে মাননীয় মন্ত্রীকে জানিয়েছি উনি
যুক্ত রয়েছে?
পর্যটন দপ্তর থেকে এই ফ্ল্যাক্স লাগানো হয়নি।
যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, সঙ্গে সঙ্গে মাননীয় মন্ত্রীকে জানিয়েছি উনি।
যে আপনারা বিভ্রান্ত হবেন না, পর্যটন দপ্তরের তরফ থেকে সেই ফ্ল্যাক্স আমরা লাগাইনি।
সম্প্রতি সম্প্রতি সামাজিক মাধ্যমে একটা বিতর্কের সৃষ্টি হয়েছে ফ্লেক্স নিয়ে, সেই ফ্লেক্সগুলো কি খোলার উদ্যোগ নেওয়া নেওয়া হবে কি?
বলছিলাম
এগুলো আপনি দেখবেন, যাওয়ার সময় দেখবেন ফ্লেক্সগুলো নেই, যেটা আপনারা বলছেন সেটা আমি তো ইনস্ট্রাকশন দিয়েছি অনেক আগে ফ্ল্যাগগুলোকে ফ্ল্যাক্সগুলো।
কি কারণে এত বড় একটি ভুল হলো, কোনো তদন্ত হবে কি?
এটা এই এত বড় মারাত্মক একটা ভুল, এটা কার মাধ্যমে আসলো, কিভাবে আসলো এটা
বা কারা করলো এই ঘটনার সাথে কেউ কি যুক্ত রয়েছে?
আমি সঙ্গে সঙ্গে যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, সঙ্গে সঙ্গে মাননীয় মন্ত্রীকে জানিয়েছি।
যে আপনারা বিভ্রান্ত হবেন না, পর্যটন দপ্তরের তরফ থেকে সেই ফ্ল্যাক্স আমরা লাগাইনি। এই ফ্ল্যাক্স সম্পর্কে কারাই ফ্ল্যাক্স লাগিয়েছে সেটা আমাদের নজরে বা আমাদের নলেজে এখন পর্যন্ত আসেনি। এখন পর্যন্ত এই ফ্ল্যাক্সের ডিজাইন কি হবে সেটাও কিন্তু এপ্রুভ হয়নি। তাই আমি আহ্বান জানাবো, যেটা আমাদের নজরে এসছে, অফিসারদের সঙ্গে আমাদের কথা হয়েছে, এটা পর্যটন দপ্তর থেকে লাগানো হয়নি। যারাই সেটা লাগিয়েছে তারা পর্যটন দপ্তরকে হয়তোবা কালিমালিপ্ত করার জন্য লাগিয়েছে বা কোনো ইস্যু তৈরি করার জন্য সেটা লাগিয়েছে।
যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, সঙ্গে সঙ্গে মাননীয় মন্ত্রীকে জানিয়েছি উনি।
মাতা ত্রিপুরা সুন্দরীর ছবিকে নিচের অংশে রেখে, মন্দিরকে নিচের অংশে রেখে আমাদের ছবি আমরা উপরের দিকে নিয়ে প্রচারে যাব, সেটা আমরা কখনো কল্পনা করতে পারি না এবং সেটা কখনো বাস্তবিকও নয়। তাই প্রত্যেকের কাছে আমার আহ্বান থাকবে যে আপনারা বিভ্রান্ত হবেন না। যারাই এই ফ্ল্যাক্সগুলো লাগিয়েছে তারা দপ্তরকে হয়তো বা কালিমালিপ্ত করার প্রয়াস নিয়েছে বা কোনো একটা নতুন করে ইস্যু তৈরি করার জন্য সেখানে এই ফ্ল্যাক্সগুলো লাগিয়েছে।
কারা করলো এই ঘটনার সাথে কেউ কি
কিভাবে আসলো এটা
আমি সঙ্গে সঙ্গে যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, সঙ্গে সঙ্গে মাননীয় মন্ত্রীকে জানিয়েছি উনি।
যুক্ত রয়েছে?
কারণ ফ্ল্যাক্সগুলোর মধ্যে কোথাও পর্যটন দপ্তরের নাম সেখানে মেনশন করা নেই। আমরা আগামী কাল থেকে বা আজ রাত থেকে নতুন ফ্লেক্স লাগবে, সেটা আপনারা দেখবেন যে পর্যটন দপ্তরের নাম সেখানে লেখা থাকবে এবং সম্পূর্ণ নতুন ডিজাইন সেখানে থাকবে, আপনারা দেখবেন। কিন্তু এই যে ডিজাইন বা এই যে নাম বা এই ছবি যেটা যারা লাগিয়েছে তারা একটা ঘৃণ্য চক্রান্ত তারা করেছে বলে আমি মনে করি। সুতরাং আমি প্রত্যেকের কাছে আহ্বান জানাবো যে আপনারা বিভ্রান্ত হবেন না, পর্যটন দপ্তরের তরফ থেকে সেই ফ্ল্যাক্স আমরা লাগাইনি।
সম্প্রতি সম্প্রতি সামাজিক মাধ্যমে একটা বিতর্কের সৃষ্টি হয়েছে ফ্লেক্স নিয়ে, সেই ফ্লেক্সগুলো কি খোলার উদ্যোগ নেওয়া নেওয়া হবে কি?
বলছিলাম
এগুলো আপনি দেখবেন, যাওয়ার সময় দেখবেন ফ্লেক্সগুলো নেই, যেটা আপনারা বলছেন সেটা আমি তো ইনস্ট্রাকশন দিয়েছি অনেক আগে ফ্ল্যাগগুলোকে ফ্ল্যাক্সগুলো।
কি কারণে এত বড় একটি ভুল হলো, কোনো তদন্ত হবে কি?
এটা এই এত বড় মারাত্মক একটা ভুল, এটা কার মাধ্যমে আসলো, কিভাবে আসলো এটা।
বা কারা করলো এই ঘটনার সাথে কেউ কি যুক্ত রয়েছে?
আমি সঙ্গে সঙ্গে যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, সঙ্গে সঙ্গে মাননীয় মন্ত্রীকে জানিয়ে।